ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। আর তাওবার প্রথম কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তওবার পূর্ণাঙ্গ, তওবার পূর্ণাঙ্গ সেকেল হলো জামাতের সাথে নামাজ। তওবার পূর্ণাঙ্গ সেকেল হলো জামাতের সাথে নামাজ। জামাতের সাথে নামাজ তাওবা। সুবহানাল্লাহ। জামাতের সাথে নামাজও কি? তাওবা। জামাতের সাথে নামাজ কি? তাওবা। এটাও তাওবা। রমজান মাসের রোজা, হজ, উমরা, এগুলো সব তাওবা। দুরূদ শরীফ, আর দুরূদ শরীফও তাওবা। হ, দুরূদ শরীফও তাওবা। একবার দুরূদ শরীফ দশটা গুনাহ মাফ, তো এটাও কি? তাওবা। প্রতিটা জিকির তাওবা। প্রতিটা জিকির কি? তাওবা। এগুলো তাওবার অংশ। এজন্য কমপক্ষে প্রতিদিন, কমপক্ষে প্রতিদিন একশো বার সুবহানাল্লাহ, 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 একশো বার আলহামদুলিল্লাহ, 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 একশো বার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, একশো বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, একশো বার আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এগুলো আমার দুনিয়া সুন্দর করবে, এগুলো আমার আখিরাত সুন্দর করবে। কত বছর আখিরাত? কত বছর? এখান থেকে আমার কথা শুরু হয়েছিল না? কথা এটা দিয়েই শুরু হয়েছিল না? ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা কারা জানো? এক নাম্বার, যারা না বিনয়ের সাথে চলে। সুবহান, যারা কিসের সাথে চলে বলে? দুই নাম্বার, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। এদেরকে যদি কেউ জঙ্গি বলে, এদেরকে কেউ যদি সন্ত্রাসী বলে, এরা বলে আসসালামু আলাইকুম। এদেরকে গালি দিলে এরা শান্তির কথা শোনায়া দেয়। সুবহানাল্লাহ বলে। এদেরকে গালি দিলে এরা কি শোনায়া দেয়? এটা হলো দুই নাম্বার সিফাত। এক নাম্বার সিফাত কি? বিনয়ের সাথে চলে। দুই নাম্বার সিফাত কি? এই দুইটা তো পাইলেন। তিন নাম্বার, আল্লাহ যে আবার কখনো বাঁচায় রাখে, এই আয়াতগুলো একটা একটা আয়াত করে বলবো ইনশাআল্লাহ। তিন নাম্বার, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, যারা না সেজদা অবস্থায়, জিকির অবস্থায়, সেজদা অবস্থায়, রুকু অবস্থায় রাত কাটায়। আচ্ছা, এই তিন সিফাতের মধ্যে আমগো নাম আসেনি? ওরে সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, যারা না রাত্রে রাত যাপন করে রব্বে করিমের সামনে, কখনো দাঁড়িয়ে, কখনো রুকুতে, কখনো সেজদায়, কখনো জিকিরে, কখনো ফিকিরে, কখনো তেলাওয়াতে, কখনো দোয়ায়, এরা রাত কাটায় এভাবে, এরা রাত কাটায় এভাবে, এরা রাত কাটায় এভাবে। সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। আহ, আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে আল্লাহর বান্দা বানায় দেয়, আমাদেরকে ইবাদুর রহমান বানিয়ে দেয়, আমাদেরকে আল্লাহ তাআলা এই এই মজলিস, আহ আজকে হলো একদম বাসা মজলিস, আলহামদুলিল্লাহ। এই বৃষ্টির মধ্যে, এই সাগরের মধ্যে এই হাজী সাহেব লক্ষ্মীপুর থেকে আসছে, কেমনে আয়া পড়ছে? ইনি হাজিরাট থেকে আসছে, হ্যাঁ, নাটের সাথে সোনাইমুড়ি থেকে আসছে, সুবর্ণচর থেকে আসছে। সুবহানাল্লাহ। আজকে যারা দূর দূর থেকে আসছেন, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা শান মতো আপনাদেরকে নসিব করেন। আমরা কি বলবো আর কি, হ্যাঁ, আল্লাহ একজন আমার লাগে একটু দোয়া করছে। আল্লাহ আমাদের প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। আল্লাহ যেন আমাদেরকে মিতাতু সু, আল্লাহ যেন আমাদেরকে অপমৃত্যু না দেয়, আল্লাহ যেন আমাদেরকে শাহাদাতের মৌত দিয়ে দেন। মিতাতু সু অপমৃত্যু নয়, শাহাদাতের মৌত দেয়। কি দেয় বলেন? শাহাদাতের মৌত নসিব করেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। এই আয়োজন আপনারা যারা করেন, তিন চারজন মানুষ, আমাদের ডিপটি ভাই, আমাদের হাজী ইসমাইল সাহেব, আমাদের শহীদ ভাই, বিশেষ করে এই তিনজন, আমাদের শামীম ভাই আর আমাদের খতিব সাহেব হুজুর, আলহামদুলিল্লাহ সকলের যাদের চেষ্টায় এই মাহফিলের ইন্তজাম হয়, আল্লাহ আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন। আমি তো বেকার মানুষ, সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা। লাগে শর্ত দিয়ে ঈমান আনে। কয় তিনটা শর্ত আমার লাগে কি হয়ে যাবে, আমি পারতাম না। তওবা তো করব, ঈমানও তো আনবো, লেকিন যদি আমি পুরো আমলে সলে করতে না পারি। হ্যাঁ, আজীব না? এবার রব্বুল আলামিন এই পয়েন্টের পরে দ্বিতীয় আয়াত নাজিল করে বললেন, দ্বিতীয়টা মনে করলেন, দ্বিতীয়টা দ্বিতীয়টা বললেন কি এটা দ্বিতীয়টা? এবার দ্বিতীয় শর্ত আল্লাহ তাআলা নাজিল করে বললেন, ইয়াগফিরু মান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা। যাও শর্ত তুলে দিলাম, শর্ত তিনটা তুলে দিলাম, শুধু তওবার ঈমান রাখলাম, যাও শর্ত উঠা দিলাম, শর্ত সহজ করে দিলাম। শর্ত কি হবে? শুধু এবার একটা শর্ত আছে, আমি যাকে চাই তাকে মাফ করব, যাকে চাই তাকে মাফ করব না, যাকে চাই তাকে মাফ করব। এবার ওয়াহশী বলে শর্ত তো কিছুটা সহজ হয়েছে, লেকিন যদি আমার বেলা না চা, কি কয়, যদি আমার বেলা না চায় তো তো আমার সব শেষ। এবার আল্লাহ আয়াত নাজিল করছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এবার তিন নম্বর শর্ত রব জুড়ে দিলেন, তিন নম্বর আয়াত নাজিল করে দিলেন, ওয়াসি যাও কথা দিলাম শিরিক ছাড়া সব মাফ, কোনো শর্ত ছাড়া মাফ। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, এজন্য লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়েও না। বলেন না, আল্লাহর রহমত থেকে কি, আল্লাহর রহমত থেকে কি হয়েও না, নৈরাশ হয়েও না, আমি রব মাফ করে দিতে পারি। হ্যাঁ, এই জন্যই তো নিরানব্বইটা হত্যা করে, নিরানব্বই জনকে হত্যা করে কোনো আবেদকে জিজ্ঞেস করলো আমার গুনাহ আল্লাহ মাফ করবে কিনা। আবেদে বলে বেচারা ফকিনা, বেচারা ফকিনা, বেচারা নিজের থেকে বলে ফেললো হ্যাঁ তোরে মাফ করতো, হ্যাঁ নিরানব্বইটা হত্যা করে তোরে আবার মাফ করতো না, তোমার মাফ নাই, আচ্ছা তোমারে দিয়ে একশোটা পুরা করে কি।
তোমার দিয়ে একশোটা পুরা করে দে, ওরে দিয়ে একশোটা পুরা করে দিল। এবার কোনো আলেমে দিনকে জিজ্ঞেস করলো, আমার তো একশোটা খুন হয়ে গেল, আমি কি করতাম এখন? তো বললেন, যাও ওই গ্রামে কোনো ভালো মানুষ আছে, এক জামাত ভালো মানুষ আছে ওই গ্রামে, ওই গ্রামে তবলিগ জামাত আছে। সুবহানাল্লাহ, ওই গ্রামে একটা জামাত আছে, ওই গ্রামে কিছু ভালো মানুষ আছে, নিজের গ্রাম ছেড়ে ওই গ্রামে চলে যাও, নিজের গ্রাম ছেড়ে ওই আল্লাহওয়ালাদের গ্রামে চলে যাও, ওখানে গিয়ে কিছুদিন থাকো, আশা করা যায় তোমাকেও মাফ করবে। এবার খুশিতে খুশিতে ওই গ্রামের দিকে দৌড় দিছে, খুশিতে খুশিতে, তওবার আশায়। কিসের আশায়? ইল্লা মান তাবা, তওবার আশায়। পথিমধ্যে মালাকুল মউত এসে হাজির। চলেন, টাইম শেষ। কি টাইম শেষ? এবার কি করলো? হায় হায়, এবার এক দল দুই দল ফেরেশতা, জান্নাতে ফেরেশতারা এসে বলে এটা আমাদের মেহমান, জাহান্নামের ফেরেশতা এসে বলে আমাদের আসামি। দারোগা বুঝি মেহমান কয় না আসামি কয়? জান্নাতের ফেরেশতা এসে কি বলে? এটা আমাদের মেহমান। এই জান্নাতের ফেরেশতা কয় বলে আসামি। জান্নাতের ফেরেশতা বলে আমাদের মেহমান। জাহান্নামের ফেরেশতারা কি বলে? আমাদের আসামি। দুই দলে ঝগড়া লাগছে, কে নিবে এখন, কে উঠাবে? দুই দল ঝগড়া, কে উঠাবে? আল্লাহ তাআলা একজন তৃতীয় ফেরেশতাকে পাঠালেন, যাও তুমি যাও, তুমি গিয়ে ফয়সালা দাও। ও যেই গ্রাম ছেড়ে আসছে, নাফরমানি করার স্থান, যেই গ্রাম ছেড়ে আসছে এটাকেও মাপো এখান পর্যন্ত, যেই গ্রামের উদ্দেশ্যে যাবে ওটাকেও মাপো এখান পর্যন্ত। তো ওই গ্রামটা যদি, এই গ্রামটা যদি ছোট হয়, অল্প হয়, তো নেককাররা নিয়ে যাও, আর ওই রেখে আসা গ্রাম যদি কাছে হয়, জাহান্নামে ফেরেশতারা নিয়ে যাও। তো এবার এটা হইলো একটুখানি কম, এটা হইলো একটুখানি বেশি। আল্লাহ রহমে জোয়ার এসে গেছে। আল্লাহ এই জমিনটা কয় তুই একটু বড় হ, আর এটারে কয় তুই একটু ছোট হ। তো ফেরেশতারা কয় এবার মাপ, মাইপা দেখে দে এদিকে ছোট। জান্নাতে ফেরেশতা যাও, ওকে তোমরা নিয়ে যাও, যাও। আচ্ছা, কি পরিমাণ গফুর আর কি পরিমাণ রহিম। হ্যাঁ, লাল্লাহু আফরাহু বিহাদা মিন হাদা। একজন সাহাবী পাখির বাচ্চা, পাখির বাচ্চা ধরে নিয়ে আসছে, পাখির বাচ্চা, পাখির বাচ্চা তার চাদরের নিচে পাখির বাচ্চা, পাখির বাচ্চা ধরে নিয়ে আসছে, পাখিটা তার মাথার উপরে খালি উড়ে। রাসূল দেখলেন পাখির বাচ্চা ও পাখি উড়ে, বললেন এটা কেন? ইয়া রাসূলুল্লাহ, পাখির বাচ্চাগুলো আমার এখানে আছে। এটা এখানে রেখে দাও তো। পাখির বাচ্চাগুলো এখানে রেখে দিল, পাখিটা ওই বাচ্চার উপরে বসে গেল।
এবার রাসূল বলেন, বলো তো দেখি এই পাখির বাচ্চাটা তার জীবনের মায়া ছেড়ে দিয়ে, পাখিটা জীবনের মায়া ছেড়ে দিয়ে পাখিগুলোর বাচ্চার মহাব্বতে কিভাবে জান দেওয়ার জন্য তৈরি হলো? এবার বলেন, দেখো তো এই বাচ্চাগুলো পেয়ে মাটা যে পরিমাণ খুশি। গুনাহগার বান্দা যখন তওবা করে রব তার চেয়েও